আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
মোনালিসা, দেশ হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট।
দেশের বাড়ি কোথায়? রংপুর।
জি।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবের জন্য তো সুখের জন্য কেউ আসে না, কষ্টের জন্য তো আসছি। সুখে থাকলে তো কখনো আসতাম না।
কষ্ট কোন জায়গা আপনার?
কষ্ট এই জায়গায় যে একটা মানে বাবা মা নেই, আছে দু বোন। বোনের থেকে আমার বড় আপুটার বিয়ে হয়ে গেছে, আমি আনমেরিড। পড়াশোনা করতাম আগে, এখন আর্থিক সমস্যার কারণে পড়াশোনা করতে পারি না। বাবা মা না থাকলে তো কষ্টের বিষয় এটাই যে বড় বোনের বিয়ে হয়ে গেছে, আর একাকিত্ব জীবন একা কাটানো তো কখনোই সম্ভব না। কাকু না কাকু অবশ্যই পাশে প্রয়োজন আছে। আমি আসছি এই কারণে যে একটা সুন্দর মনের মানুষ, আমি তার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই চাচ্ছি না। আমি চাই সুন্দর একটা মন, যে মন থেকে ভালোবেসে সারা জীবন আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে।
হুম।
সে আমাকে যেভাবে রাখবে ইনশাল্লাহ আমি সেভাবেই থাকবো, কিন্তু তার মনটা থাকতে হবে ভালো, যে মন থেকে ভালোবেসে সারা জীবন আমার পাশে থাকবে।
মন আবার খারাপ হয় কেমনে জামাইয়ের?
মন মন খারাপ হয় বলতে অনেকেই তো আছে, মেয়েরা অনেক সময় অনেক প্রতারণার শিকার হয়, যে একজনকে প্রপোজ করে আবার আরেকজনের সাথে একজনের সাথে রিলেশন করে, আবার আরেকজনের সাথে রিলেশন করে। এটাই তো মেয়েদের সবচেয়ে বড় কষ্টের বিষয়। ভালোবাসাটা তো খেলনার পুতুল না যে মন থেকে একজনকে ভালোবাসলাম আরেকজনের সাথে রিলেশন করলাম, এটারই তো ভালোবাসা বল বলে না।
এখন কেমন ছেলে আপনার পছন্দ?
আমার পছন্দ বলতে যে সত্যি মন থেকে ভালোবাসে, সে গরিব হোক সমস্যা নাই, যে সত্যি মন থেকে ভালোবাসে, পবিত্র একটা ভালোবাসা তো পবিত্র জিনিস, যে মন থেকে ভালোবাসে সত্যি আমার পাশে থাকবে আজীবনের জন্য, এরকমই একটা মানুষ চাচ্ছি।
হুম। বিবাহিত না অবিবাহিত ছেলে?
বিবাহিত অবিবাহিত বলবো না, আল্লাহ তাআলা আমার রেজেক যেখানে লিখছে সেখানে হবে। তো আশাটা করি ভালো, বিবাহিত হলেও সমস্যা নেই, অবিবাহিত হলেও সমস্যা নেই।
আপনি একজন অবিবাহিত মেয়ে, কেন বিবাহিত ছেলেকে বিয়ে করবেন?
আসলে এখনকার যুগের যে দিনটা মনে করেন, এখনকার ইয়ং ছেলেদের চেয়ে যারা একটু মনে করেন বিবাহিত, তারা একটা মেয়ের কষ্ট বুঝে, আর যারা ইয়ং তারা মনে মেয়েদেরকে খেলনার পুতুল ভাবে, যে খেললে খেলাম না খেলে ছুঁড়ে ফেলে দিলাম।
হুম হুম। এখন মেয়েরাও তো ছেলেদের তাই ভাবে।
আসলে মেয়েরাও ভাবে, অনেকেই আছে হয়তো সব ছেলেরাও একরকম না, সব মেয়েরাও একরকম না, ভালো মন্দ মিলেই পৃথিবীটা চলে।
আচ্ছা, zero one seven zero nine eight five three six zero five, zero one seven zero nine eight five three six zero five, শূন্য এক সাত শূন্য নয় আট পাঁচ তিন ছয় শূন্য পাঁচ, এটা আপনার নাম্বার?
জি, আমাদের সবাই রংপুর।
আপনার দেশের বাড়ি কোথায়? রংপুর।
জি।
এখন যদি কোনো প্রবাসী ছেলে আপনার পছন্দ করে বিয়ের প্রস্তাব দেয়, আপনি কি করবেন?
না, আসলে প্রবাসী বলতে আর বাংলাদেশ বলতে না, তারাও তো আমাদের বাংলাদেশের। প্রবাসে থাকে হয়তো এক একটা মানুষ এক এক রকম কর্ম, তাদের এটা কর্মজীবী। যদি এখানে আমার ভাগ্যে লিখে রাখে আল্লাহ তাআলা, তাহলে অবশ্যই হবে। এটা বাংলাদেশ আর প্রবাস বলতে না, আমার রিজিক যেখানে আছে সেখানেই হবে।
তারপরেও তো থাকে যে একটা ইচ্ছা থাকে।
আশা তো করতেছি ভালো, মানে বাংলাদেশে হোক আর প্রবাসে হোক, যে আমাকে আসলে সে আমার কষ্টটা বুঝবে যে না একটা ইতিম মেয়ে, বাবা মা নেই, আছে একটা বড় বোন, তার বিয়ে হয়ে গেছে, এই কারণেই বলতেছি যে সে যেমনই হোক না কেন কিন্তু তার মনটা ভালো থাকতে হবে। আমার একটাই কথা, তার মন ভালো থাকতে হবে, যে হাতটা কখনো শত কষ্ট হইলেও আমার হাতটা সে কখনো ছাড়বে না।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কাছে একটা অনুরোধ করার আছে, আমি একটা নারী, মায়ের জাত, খারাপ ভাষায় কথা বলা যাবে না, খারাপ ভাষায় সবার সাথে কথা বলাটা উচিত না, কেননা আমরা তো একটা নারী, আমাদের একটা মান সম্মান ইজ্জত আছে।
ঠিক আছে।
এটাই মনে করে বজায় রেখে যদি তারা।